দর্শক শ্রোতা, প্রত্যেক দিনের মতো নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আবহাওয়া কেমন থাকবে, বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের কোথায় কেমন আবহাওয়া বিরাজ করবে জেনে নিন এক নজরে। কাল থেকেই আবহাওয়ার বড়সড় পরিবর্তন হতে চলেছে। কি কি পরিবর্তন হতে চলেছে কাল থেকে, রইল বুলেটিন তাজা আপডেট। প্রথমত আপনাদেরকে জানিয়ে দেব আগামীকাল বৃহস্পতিবার সকাল 5টার সময় কোথায় কেমন কুয়াশার দাপট থাকতে চলেছে। এক নজরে আপনাদেরকে সরাসরি উপগ্রহ চিত্র থেকে লাইভ প্রুফ আপডেট দিতে চলেছি, নিউজ দিতে চলেছি। তার আগে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি আপনার জেলার নামটি কিন্তু লিখতে ভুলবেন না। তো আগামীকাল 5টার দিকে কোথাও সেরকম পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কোথাও কিন্তু কুয়াশার দাপট দেখতে পাওয়া যাচ্ছে না। সেরকমভাবে কুয়াশা কিন্তু কোথাও আগামীকাল সকাল সকাল কুয়াশা কিন্তু কোথাও থাকবে না। সকাল 6টার দিকেও কিন্তু কুয়াশা থাকছে না, 7টার দিকেও কিন্তু থাকছে না। যদিও বা আনাগোনা কিছু হালকা পাতলা থেকে থাকে কোথাও এক তৃতীয়াংশ বা একদম সামান্য, সেটাও কিন্তু সকাল 7টা থেকে 8টার মধ্যে কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। আগামীকাল 5টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকবে 5টা থেকে 6টার দিকে। তো আগামীকাল 5টার দিকে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি, যেখানে 15 ডিগ্রি, 12 ডিগ্রি, 13 ডিগ্রি ছিল, সেখানে কিন্তু কাল থেকে 18 ডিগ্রি কিন্তু তাপমাত্রা থাকতে চলেছে। খুলনা 15 degree Celsius, Barishal 17 degree, Comilla 15 degree, Dhaka 16 degree, Meherpur 15 degree, এরকমভাবে রাজশাহী 14 ডিগ্রি, ময়মনসিংহ 14 ডিগ্রি, সিলেট 13 ডিগ্রি, তার সঙ্গে সঙ্গে মালদা 15 ডিগ্রি এবং রংপুর 13 ডিগ্রি। উত্তরবঙ্গের শিলিগুড়ি 12 ডিগ্রি, তার সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ার কিন্তু 13 ডিগ্রি, গুয়াহাটি 12 ডিগ্রি। এরকমভাবে কিন্তু এক এক জায়গার এক এক রকম আবহাওয়া থাকবে, কিন্তু প্রায় 15 ডিগ্রির আশেপাশেই কিন্তু তাপমাত্রা থাকবে। তাপমাত্রার উপরে কিন্তু বড়সড় একটা পরিবর্তন হয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কিন্তু বাড়বে, তবে তাপমাত্রা বাড়লেও হাড় কাঁপানো কনকনে ঠান্ডার একটা কিন্তু দাপট থাকবে আগামীকাল থেকে, অর্থাৎ হাতে পায়ে ঠান্ডা কিন্তু থাকতে চলেছে। তো আগামীকাল কোথায় কেমন মেঘযুক্ত আকাশ থাকবে এক নজরে জানিয়ে দেব। তো আগামীকাল সকাল থেকে, অর্থাৎ সকাল 5টা থেকে 5টার দিকে কোথাও সেরকম মেঘ দেখতে পাওয়া যাচ্ছে না। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একদম উপকূলবর্তী জায়গাতে সকালের দিকে একটু মেঘ থাকতে চলেছে এবং বাংলাদেশের খুলনা বরিশালের উপকূলবর্তী অঞ্চলে হালকা একটা মেঘের আস্তরণ কিন্তু দেখা দিবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মেঘযুক্ত আকাশ পরিষ্কার আকাশ হয়ে যাবে। সারা দেশে বিভিন্ন 8টি বিভাগে বিভিন্ন জেলায় 64টি জেলায় কিন্তু ঝলমলে রৌদ্র আকাশ থাকবে এবং পশ্চিমবঙ্গের 23টি জেলার আবহাওয়া খুব সুন্দর থাকবে। কোথাও সেরকম কালকে সারাদিন মেঘযুক্ত আকাশ থাকবে না।
বৃষ্টিপাতের দিকে যদি আমরা নজর দিই, কোথায় কেমন বৃষ্টিপাত থাকবে এক নজরে, তো আগামীকাল বৃষ্টিপাত সকালের দিকে যদি আমরা 5টার দিকে লক্ষ্য করি, কোথাও সেরকম বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। সারাদিন কোথাও সেরকম কিন্তু বৃষ্টিপাত হবে না। যে নিম্নচাপ ছিল সেই নিম্নচাপ কিন্তু উধাও হয়ে গিয়েছে, এর কারণে এখন আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। চাষি ভাইরা সেচ কাজ, যে কোনো কাজ কিন্তু অনায়াসে করতে পারে। তবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু তাপপ্রবাহ অর্থাৎ তাপমাত্রা হাতে পায়ে কনকনে ঠান্ডা লাগার কিন্তু সম্ভাবনা রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রা বাড়তে চলেছে এবং একটা ভ্যাপসা গরমের দাপট কিন্তু থাকবে এবং সারাদিন একটা ভ্যাপসা গরম লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক, কাল থেকে কয়েকদিন কোথাও কোনো প্রকার বৃষ্টি থাকবে না। বৃষ্টির যে আনাগোনা সেটা কিন্তু পুরোপুরিভাবে মুক্ত হয়ে গিয়েছে, কোনো প্রকার বৃষ্টি কিন্তু থাকছে না একদম। এই বছর কোনো প্রকার বৃষ্টি হবে না। জানুয়ারিতেও কোথাও সেরকম বৃষ্টি দেখতে পাচ্ছি না। অর্থাৎ এখন আপাতত 30 তারিখ পর্যন্ত কোনো প্রকার বৃষ্টি কিন্তু থাকছে না ডিসেম্বর মাসে। অর্থাৎ কাল থেকে আবহাওয়ার বড়সড় পরিবর্তন, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভ্যাপসা গরমজনিত এবং তাপমাত্রা বৃদ্ধি পাবে। কোথাও কিন্তু মেঘযুক্ত আকাশ থাকবে না, ঝলমলে আকাশ পরিষ্কার থাকবে। যে কোনো সেচ সেচ কাজ, চাষের কাজ আপনারা অনায়াসে করতে পারেন। তো আশা করি আপনাদেরকে কালকের বুলেটিন জানিয়ে দিলাম। কোথাও সেরকম বৃষ্টিপাত একদমই নেই এবং মেঘযুক্ত আকাশও থাকবে না, ঝলমলে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে এবং রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে। নিম্নচাপ কোথাও সেরকম বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি না, কোথাও এখন আপাতত কোনো প্রকার নিম্নচাপ কিন্তু নেই। যদি নিম্নচাপ তৈরি হয় অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।